গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। এখন তো ভোরবেলা, ভোর ৬:১০ বাজে, আর আজকে আমরা বাড়ি থেকে চলে যাচ্ছি, মানে গ্রামের বাড়ি থেকে শহরের বাড়িতে যাচ্ছি।
কি করব? না,
মানে সব কিছুই তো আমার শ্বশুরমশাই আমাদের গাড়িতে তুলে দিয়ে গেল। আমরা এখান থেকে অটোরিকশায় উঠছি, এখান থেকে আমরা সাটুরিয়া যাচ্ছি, ওইখান থেকে আমরা সিএনজি নিয়ে ডাইরেক্ট চলে যাব টাঙ্গাইল। আজকে ভেঙে ভেঙে যাওয়ার কোনো ইচ্ছা নাই, কারণ শরীরের অবস্থা খুব খারাপ, এত গরমে ঘোরাঘুরি করতে করতে অসুস্থ হয়ে গেছি পুরা।
হাত ছড়াবো না বেশি।
এদিকে এখনো দোকানপাট সবকিছু খুলে নাই। আর এখানে হচ্ছে মাছের আরদ, এখানে সকালবেলায় যে পাইকারি মাছ এগুলো সব মানে এখানে পাওয়া যায়।
এইগুলো সব মাছের গাড়ি না? এই জায়গা থেকে মানে সব মাছ নিয়ে ইয়ে যাবে।
এখান থেকে অন্য অন্য জায়গার সব বাজারে মাছগুলো চলে যাবে।
এগুলো কি
এই তো দেখতেই পাচ্ছেন কার্টুন সহকারে সবাই আর কি নিতেছে এগুলো, মানে এখানকার কি এক এক বাজারে বাজারে যাবে আর কি এই মাছগুলো।
ইলিশ না? এই দেহ, এটি মানে বরফের বরফ, ওই যে ইন্ডিয়ান না,
এখানে সব ধরনের মাছই মোটামুটি পাওয়া যায়। আগে এরকম ছিল না, এখন প্রচুর পরিমাণে মানে বড় করে বাজার বসে, মানে আড়ত বলা হয় এটাকে, মাছের আড়ত বলা হয়।
বিশাল মাছের বাজার।
আমরা বাড়িতে আসলে যখন এখান থেকে মাছ কিনি তখন আমরা এখানে আড়তের থেকেই কিনি।
ওই যে রুই নলা,
আড়তের থেকে মাছ কিনলে মাছটা ভালোও পাওয়া যায় আর দামেও একটু সস্তা পাওয়া যায়। এই তো সামনে দেখতে পারবেন কতগুলো ট্রাকে করে মাছ আসছে। এখন তাও ঈদের সময় বলে কম আসছে, এর থেকেও বেশি ট্রাক আসে আরও।
কত গাড়ি আইছে মাছের। তো ভালো বাজার হয় সকালবেলা,
আমরা যখন সকালবেলা মানে হাঁটতে বেরোই তখন দেখছিলাম এর আগে, এখন আর দেখা হয় নাই। এখানে যে আরেকটা ট্রাক দেখতে পারলেন, এইদিকে নাকি পুরোটাই ভরে যায়, ড্রাইভার ভাই বলতেছিল এগুলো।
ঈদ উপলক্ষে না কম হয়েছে।
এই তো এখানে হচ্ছে, এটা হচ্ছে বালিয়াটি হাই স্কুলের মাঠ। আর ঈদ যেহেতু গেছে এখানে মেলার মতন হয়েছে, তাই এত নোংরা। আর ওই তো দেখতে পাচ্ছেন প্যান্ডেল, ওইখানে হচ্ছে ঈদের জামাত করানো হয়েছে, মানে নামাজ পড়ছে সবাই। এখানে এই মাঠে আমরা আসি, এখানে এসে বসেও থাকি অনেক সময়। আর এখানে বসলে অনেক সুন্দর পাখির কিচিমিচি শোনা যায়। গ্রাম মানেই সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য বলে শেষ করা যাবে না, কারণ গ্রামের সব কিছুই অনেক ভালো, কারণ বিশুদ্ধ বাতাস, কোনো ভেজাল নাই। আর গ্রামের মানুষও একটু সহজ সরল হয়। এদিকে আমরা সাটুরিয়া এসে তারপরে সিএনজিতে উঠে গেছি। আর একটু সূর্য দেখা যাচ্ছে এখন ভালোভাবে। এখন বেশি মানে বেলা হয় নাই, ৬:৪৫ মতন বাজে। এই তো সূর্যটা দেখা মানে খুব সুন্দর লাগতেছিল দেখতে, আস্তে আস্তে রৌদ্র উঠতেছে। আর এগুলো হচ্ছে ইট ভাটা, এটা হচ্ছে কাওয়ালিপাড়ার ইট ভাটা। এখানকার ইট অনেক ভালো, মানে নাম করা, এই জায়গার ইট অনেক ভালো হয়। এই তো এখন আদে আরো একটু মন খারাপ, যেহেতু দাদা বাড়ি থেকে চলে যাচ্ছে। আর এই তো সুন্দর সবুজ, চারদিকে সবুজ শ্যামলের আমাদের বাংলাদেশ, এটা দেখলে পরেই মন এমনিতেই শান্ত হয়ে যায়। আর এখন গাছে গাছে কত ধরনের ফল, কাঁঠাল, আম, লিচু, তারপরে জাম, এই তো সূর্যটা মানে খুবই ভালো লাগতেছিল দেখতে, আর সবুজের মধ্যে সূর্য মানে খুব ভালো লাগতেছিল আমাদের কাছে। কিন্তু শরীরের অবস্থা খুব খারাপ ছিল, শরীরটা বেশি ভালো না। এত ঘুরতে ঘুরতে একটু মাথা ব্যথা, ঠান্ডা, জ্বর এগুলো আসছে, খুবই শরীর খারাপ। আদেয়া মোটামুটি সুস্থই আছে, কিন্তু আদেয়ার বাবাও অসুস্থ হয়ে গেছে, আমিও অসুস্থ হয়ে গেছি। আদেয়ার মাঝখানে এখানে ঠান্ডা লাগছিল, পরে ওষুধ খাওয়ানোর পরে ঠিক হয়ে গেছে, এখন আর ঠান্ডাটা নাই। আর এই ইট পাথর মানে এই সবুজের সমারোহ ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে ইট পাথরের দালানে। মানে সেই জায়গার বাতাসও বিষাক্ত, কারণ হচ্ছে শহরের বাতাসে মানে খালি কার্বন ডাইঅক্সাইড, ধুলা বালি এইসব, কিন্তু গ্রামের প্রিয় যে বাতাসটা, প্রাণ খুলে যে শ্বাস নেওয়াটা, এটা এখানে গ্রামে আসলেই নেওয়া যায়, এটা সবাই বলবে। আর শহরে ওই রকমভাবে নিঃশ্বাসটা ঠিক মতন নেওয়াও যায় না, কিন্তু জীবনের তাগিদে তো তা সবাইকে যেতেই হবে, কিচ্ছু করার নাই। ওই তো বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে আসার পরে একটু ঘুমিয়েছিলাম। আদের বাবা অফিস চলে গেছে, বাইরে নাস্তা খাইছে। আমরা তো কোনো নাস্তা খাই নাই, শুধু আমি খাই নাই। আদিয়াকে আমি একটু সিদ্ধ ভাত করে দিছিলাম, সে সিদ্ধ ভাত খেয়ে ঘুমাইছে। এখন তো মানে অনেক বেলা হয়ে গেছে, প্রায় 3:30টার উপরে বাজে। রান্না বান্না শেষ করলাম কেবল, আর ঘর বাড়ি পরিষ্কার করছি, যে এগুলো আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারি নাই, কারণ অনেক তাড়াতাড়ি কাজ করতে হয়েছে আর শরীরটাও এত বেশি ভালো না, তাই কোনো কিছু শেয়ার করতে পারি নাই। কাজকর্ম করা হয়ে যাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে তো মুগের ডাল রান্না করছি, আর হচ্ছে লেবু, এখানে আছে আলু ভাজা আর ভাত। এই হচ্ছে আজকে রান্না বান্না, আর কিছু করার সাধ্য আমার নাই।
এই তো বন্ধুরা, বাড়ি থেকে তো সকালবেলা চলে আসছি, আপনারা তো ভিডিওতে দেখতেই পারছেন, কিন্তু বাসায় আসার পরে কোনো ভিডিওই করা হয় নাই, কারণ অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম। কালকে সারা রাত ঘুম হয় নাই বললেই চলে, তাই আসার পর মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল। তারপর আসার পর ঘুমিয়ে গেছিলাম, আর আদেয়ার বাবা অফিস চলে গেছিলো। এখন হচ্ছে দুপুর 3:30টার মতন বাজে। আদেয়াকে দুপুরে আমি একটু সেদ্ধ ভাত করে খাওয়িয়ে ঘুম পাড়িয়ে দিছি। তারপরে হচ্ছে আমি ঘর বাড়ি সব পরিষ্কার করে, যেহেতু অনেকদিন ছিলাম না তাই তো ঘর বাড়ি তো নোংরা হয়েছেই, বারান্দাটা অনেক বেশি নোংরা হয়েছে। পরে ঘর বাড়ি সব পরিষ্কার টরিষ্কার করে এখন স্নান করে রান্না করলাম। আজকে যেহেতু সোমবার, তাই হচ্ছে আজকে মুগের ডাল আর হচ্ছে আলু ভাজা আর লেবু আর ভাত, এই আজকে খাওয়া দাওয়া। আর অন্য কিছু রান্না করতে ইচ্ছা করতেছিল না, যেহেতু এখন অনেক গরম পড়তেছে প্রচণ্ড, তাই এখন ডাল খেতেই বেশি ভালো লাগে, মুখে ওরকম কিছু ভালো লাগতেছে না। আর যেহেতু বাসা থেকে ঘুরে আসছি, মনটা তো একটু খারাপই। এই তো তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা।